যে আল্লাহ তা'আলা রাতের পর সকাল দেয়, সে আল্লাহ তা'আলাই কষ্টের পরে সুখ দিবে ইনশাআল্লাহ। মার কথাটাই সত্যি হইল। মা সব সময় কইতো, এই যে আমার উপরে এত রাগ দেখাস, আমি ছাড়া কেউ সহ্য করতো না। যেদিন আমার থেকে দূরে যাইবি, সেই দিন বুঝতে পারবি। পুরুষের ভালোবাসা বুঝতে হলে নারী তোমাকে হাজারবার জন্ম নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুনিয়াতে যার দুঃখ বেশি, তার প্রতি আল্লাহর রহমতও তত বেশি। যাকে পেয়ে ভেবেছিলাম আর কোনো কষ্ট পাবো না, অবশেষে সেও বুঝিয়ে দিল, ভালোবাসা সুন্দর, কিন্তু সবার জন্য না। মানুষ চুপ হয়ে যায় কখন জানেন? যখন কারোর মুখের কথা বুকে এসে লাগে। আমি আমার ভাগ্যকে খুব ভয় পাই, কারণ আজ পর্যন্ত মন থেকে যা চেয়েছি তাই হারিয়েছি। জীবনে একটা আফসোস তো থাকবেই, কেন একটা মানুষকে এত চাওয়ার পরেও পাওয়া গেল না। সবাই ছেড়ে গেলেও তুমি কখনো ছাইরা যাইও না, আমি একবারে শেষ হয়ে যাইব। যত্নে রাখলে সব জিনিস ভালো থাকে, হোক সেটা জিনিসপত্র কিংবা ভালোবাসা। মাঝে মাঝে ভাবি, মা না থাকলে কে এত ভালোবাসবে আমারে? আমার ভালোবাসা যদি সত্যি হয় প্রিয়, তোমাকে আসতেই হবে, হয়তো ভালোবাসার টানে, নয়তো আগরবাতির ঘ্রাণে। চোখের পাতায় স্বপ্ন জমা, অন্তরে বিচ্ছেদের ছায়া। শখের মানুষ নিজেও জানে না কত ভয়ঙ্কর তার মায়া। আমরা বলি আমাদের পাপ বেশি, আর আল্লাহ তাআলা বলেন, আমি তওবাকারীদের ভালোবাসিও বেশি। সুবহানাল্লাহ। আজকের লাইনটা পুরুষদের জন্য। পুরুষ তুমি ধন্য, এত কষ্ট জীবনে লুকিয়ে রেখে হাসি খুশি থাকার জন্য। আজকাল আর কিছুই ভালো লাগে না, মন চায় সবার থেকে দূরে, অনেক দূরে কোথাও হারিয়ে যাই। কান্দিয়া কি বান্দিয়া রাখা যায়, মানুষ যদি স্বেচ্ছায় থাকতে না চায়? ধৈর্য মানুষকে ঠকায় না, বরং উত্তম সময়ে শ্রেষ্ঠ কিছু উপহার দিয়ে যায়। মানুষ হাসতে চায় কান্না ছাড়া, কিন্তু রংধনু কি দেখা যায় বৃষ্টি ছাড়া? মায়াবতী, তোমার প্রতি দুর্বল ছিলাম বলে আমাকে ঠকাইতে পারছো, না হলে আমাকে ঠকানো কারো সাধ্যে ছিল না। চিৎকার করেও যখন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারলাম না, তখন আমি চুপ থাকা শিখে গেছি। একটা সময় পর বুঝতে পারলাম, যতটা রাগ আমি আমার মাকে দেখাই, ততটা রাগ অন্য কাউকে দেখালে কবেই ছেড়ে চলে যেত। পৃথিবীর সবচেয়ে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটা ভাঙতে পাথর কিংবা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধু মুখের কিছু অবহেলিত ভাষাই যথেষ্ট। কারো সাথে নিয়মিত কথা বলার অভ্যাস করো না ভাই, কারণ একবার কথা বলা বন্ধ হয়ে গেলে বিশ্বাস করো, নিঃশ্বাসটা নিতেও কষ্ট হয়ে যায়।
পুরুষের কঠোর পরিশ্রম ভালো থাকার জন্য নয়, বরং স্ত্রী সন্তানদের ভালো রাখার জন্য। তাই নিজের স্বামীকে সম্মান করুন, যত্ন করুন, তার আয় বুঝে তার কাছে আবদার করুন, ঘরে আসলে হাসি মুখে কথা বলুন। মনে রাখবেন, স্ত্রীর কাছে স্বামীর চেয়ে আপন এই পৃথিবীতে আর কেউ নেই। আমার জীবনের দুঃখগুলো আমার মায়ের মতোই, অভিমান করে ঠিকই, কিন্তু কখনো ছেড়ে যায় না।